এফডিসিতে কাকে মিস করবো? কেউ তো আমাদের মিস করে না। শিল্পী তো শিল্পী, শিল্পী রাজনীতি করবে কেন? রাজনীতি করতে পারি নাই হয়তো, এই কারণে হয়তো আমি ইন্ডাস্ট্রিতে সাস্টেইন করতে পারি নাই, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন অ্যাকচুয়ালি। আমি ট্রেন্ড আপ হয়ে এসেছি, অনেক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কাজ করেছি, প্রোডাকশানে কাজ করেছি, অ্যাক্টিংয়ের জন্য কাজ করেছি। একটা আর্টিস্টের আসলে স্কিল ডেভেলপ হতে একটু টাইম লাগে। তো আমি যে টাইমে অ্যাকচুয়ালি ডেভেলপ করে একটা ম্যাচুরিটি জায়গায় এসেছি, তখন কিন্তু আমাদের দেশে সিনেমা হল অলমোস্ট বন্ধ হয়ে গেছে। আমি যখন শুরু করেছিলাম তখন 100-150 সিনেমা হল ছিল। ঈদ দেখে রিলিজ হয়নি আমাদের কোনো ছবি, স্পেশালি আমারগুলো নর্মাল টাইমে রিলিজ হতো এবং টাকা উঠিয়ে আনা সম্ভব হতো। কিছু ছবি লস হতো, কিছু ছবি লাভ হতো। আর বেসিক্যালি শিল্পী হতে হলে শৈল্পিক জিনিস শিখে আসতে হয়। আমি তো রাজনীতি শিখে আসি নাই, তো রাজনীতি করতে পারি নাই হয়তো, এই কারণে হয়তো আমি ইন্ডাস্ট্রিতে সাস্টেইন করতে পারি নাই, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন অ্যাকচুয়ালি। আমরা সবাই তো শিল্পী, কেউ নায়কের ভূমিকায় অ্যাক্টিং করে, কেউ নেগেটিভ রোল করে। তো অ্যাকচুয়ালি রাজনীতিটা ঢুকে গেলে যেটা সবচেয়ে খারাপ হয়, মানে এটা আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ আমি বলি, যে একজন আমরা আরেকজনকে দোষারোপ করতে থাকি, খারাপ বলতে থাকি, এটা আসলে কাম্য না। এন্ড অফ the day আমরা তো সবাই কালিগ, একসাথে কাজ করব। তো এই কারণে রাজনীতিটা আসলে মানে হাজারো শিল্পী তো শিল্পী, শিল্পী রাজনীতি করবে কেন? প্রত্যেকটা শিল্পীরই কষ্ট করতে হয় একটা ম্যাচিউর লেভেলে যেতে, পারফরমেন্সের দিক দিয়ে, সব দিক দিয়ে। হ্যাঁ, একটা সময় গেছে আমার জীবনের, একটা মানে একটা প্রমিনেন্ট টাইম আমার চলে গেছে ওখানে। ডেফিনেটলি কাজের টাইম মিস করি, আমার কলিগদের মিস করি স্পেশালি। ওটা একটা ডিফারেন্ট লাইফ, এটাই আর কি।
যেই যার নামের আগে রাজ যোগ হয়েছে, সেক্ষেত্রে যে এফডিসিতে যার বিচরণ, যাকে এফডিসি এখনো তার জন্য কাঁদে, সেক্ষেত্রে আপনি মিস করেন কিনা এফডিসিটাকে?
এটা এফডিসি আমাদের মিস করে কিনা এটা রিফ্রেশ করা উচিত অ্যাকচুয়ালি, আমি মনে করি। এফডিসিতে কাকে মিস করবো? কেউ তো আমাদের মিস করে না।
এটা কি খুব কষ্ট থেকেই বললেন?
না না না, কষ্টের কিছু না, এটা একটা প্র্যাকটিক্যাল ইয়ে বললাম। অ্যাকচুয়ালি আমরা যাদেরকে দেখে বড় হয়েছি, যাদের সাথে কাজ করেছি, তারা অনেকেই নাই, গত হয়ে গেছেন, অনেকে মারা গেছেন, অনেকে প্রফেশন ছেড়ে চলে গেছেন। এখন যারা এফডিসিতে আছেন ওদের সাথে আমাদের কখনো ওঠা বসা ছিল না বা ওরকম কানেক্টিভিটি ছিল না। সো ওই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বলেন বা বন্ডিং বলেন, ওই জিনিসটা নাই। সো তারাও অ্যাকচুয়ালি আমাদের সাথে ওইভাবে কানেক্টেড না, আমরাও বা স্পেশালি আমিও ওইভাবে কানেক্টেড না, এই জন্য একটা গ্যাপ হয়ে গেছে।
ভাইয়া আরেকটা কথা বলছিলেন যে এফডিসির অনেকে হয়তো বা আপনাদেরকে কল করে না বা তাদের সাথে ওই যোগাযোগটা কমে গেছে। তো এখন যে বর্তমানে যেমন শিল্পী সমিতি নির্বাচন হলো রিসেন্ট টাইমে, তাদের সাথে যোগাযোগ হয় কিনা বা আগেও যে কমিটি ছিল তারা বিভিন্ন অনুষ্ঠানে আপনাদেরকে ইনভাইট করতো কিনা? যেহেতু রাজ্জাক স্যার কিন্তু প্রথম সভাপতি ছিলেন এই শিল্পী সমিতি, সেই জায়গা থেকে আসলে আপনারা এখনো ইনভাইট পান কিনা বা না পেলে কেন সেটা?
না না, ইনভাইট আসে ডেফিনেটলি, বাট আসলে আমি সময় করতে পারি না আর নিজেরও ইচ্ছা হয় না যেতে। সো ওদের দোষ দিয়ে লাভ নেই।
সমস্যা আমার, আমি যাই না, আমার কাজে আমি ব্যস্ত থাকি। আর দেখা যায় গেলে একটা দুইটা অনেক কথা হয়, এটা হয়, মানে ফিল হয় না আগের মতো। আর যেহেতু এখন ওখানে কাজের মধ্যে নাই, 7-8 বছর হয়ে গেছে দূরে আছি, সো এই কারণেই আসলে যাওয়া হয় না। That's it.
একদম শেষের দিকে একদম যে বিএফডিসি কেন্দ্রিক আগে অনেক শুট আমরা দেখতাম, কিন্তু এখন যে ভালো ভালো প্রজেক্টগুলো হচ্ছে সম্প্রতি আমরা দেখছি বিএফডিসির বাইরে এই কাজগুলো বেশি হচ্ছে এবং বিএফডিসিটা একদম নির্বাচন কেন্দ্রিক হয়ে গেছে, মানে সিনেমার কাজ কম, নির্বাচন এইসব নিয়ে বেশি ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই বিষয়টিকে কিভাবে দেখেন, যেহেতু বিএফডিসির মুখর পরিবেশের সময় আপনি ছিলেন?
হ্যাঁ, এক্স্যাক্টলি। আমরা গেট দিয়ে ঢুকতে গেলে প্রত্যেক ফ্লোরে শুটিং হতো, জায়গায় জায়গায় শুটিং হতো। এখন দেখা যাচ্ছে সবাই আউটসোর্সিং করছে বেশি, যেহেতু টেকনিক্যালি আরও অ্যাডভান্স স্টুডিওস হয়ে গেছে, টেকনিক্যাল সাপোর্টগুলো বাইরে পাওয়া যাচ্ছে। তখন তো এফডিসি ছাড়া কোথাও উপায়ও ছিল না। আমরা 35-এর কাজ করেছি যখন নেগেটিভ লাগতো, ডেভেলপ করে ল্যাবে যেতে হতো আমাদের। এখন যেহেতু ডিজিটাইজ ফরম্যাটে চলে আসছে, আমরা বাইরের অ্যাডভান্স স্টুডিওতে কাজ করছি, ভিএফএক্স স্টুডিওগুলো চলে এসছে। এই কারণে এফডিসিতে কাজের পরিবেশ আগের মতো নেই, কাজও কমে গেছে, প্লাস ফ্লোরগুলো ভেঙে নতুন বিল্ডিং করা হচ্ছে, আমি শুনেছি, আমি দেখি নাই। সো আমার মনে হয় these are the reasons.